সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক দুঃখের একটি সংবাদ নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আজ চাঁদপুর সদর উপজেলার 12 নং চান্দ্রা ইউনিয়নে পানিতে পড়ে মা ছেলের করুণ মৃত্যু হয়েছে। স্বজনদের কাছে আমরা জানতে পেরেছি যে তারা সপরিবারে ঢাকাতে থাকেন। ঈদের ছুটিতে ঈদ উপলক্ষে বাড়িতে এসেছেন। আজকে সকালবেলা তার দুই ছেলে নিহত খাদিজা বেগমকে গোসলের তাগিদ দিয়ে তারা বাড়ির একটি পুকুরে গোসল করতে যান এবং সেখানে তার দুই সন্তান পানিতে পড়ে যায়। আর এই খবর পেয়ে খাদিজা বেগম সন্তানদের বাঁচাতে এগিয়ে যান। প্রথমে তিনি তার বড় ছেলেকে টান দিয়ে পুকুর পাড়ে উঠিয়ে রাখেন, তারপর ছোট ছেলেকে পানিতে ডুবে যেতে দেখে তিনি নিজেও পানিতে ঝাঁপিয়ে পড়েন। কিন্তু তারা কেউই সাঁতার না জানার কারণে কিন্তু পুকুরের পানিতে ডুবে মারা যান। এই ঘটনায় স্থানীয় এলাকাবাসীর মাঝে গভীর শোকের ছায়া নেমে আসে। আর এই খবরটি প্রচারের উদ্দেশ্য হলো এটাই যে আপনাদের বাড়িতে যাদের শিশু সন্তান রয়েছে, আপনারা কিন্তু আপনাদের সন্তানদেরকে, শিশু সন্তানদেরকে চোখে চোখে রাখুন এবং সতর্ক থাকুন। আর আজকে যেই ঘটনাটি ঘটেছে, শুধু এই ঘটনাই নয়, এছাড়াও চাঁদপুর সদর উপজেলার বালিয়া ইউনিয়নে কিন্তু আরেকটি শিশু সন্তান পানিতে পড়ে নিহত হয়েছেন। তো আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা সবাই আপনাদের শিশু সন্তানদেরকে চোখে চোখে রাখুন এবং সতর্ক থাকুন।
তো হেগা লইয়া গেছে, নিচে দুনুকে একসাথে লাইমা জাফাজাফি করে, ছোটকা দুনুকে তলিয়া যান বসছে, বড়কা হেগা উড়িয়ে হারত নিছে, ছোটকা আনতে গিয়ে হেগা আর হুলা দুনুকে তলিয়া গেছে। হ্যাঁ রে, ছোট হুলা বলি আমার নন্দ জামাইরে বলিয়া কয়, বড় উঠতে, থেকে উড়াইছে। কয়, ইয়া করছে, আনেন, আঙ্কেল, আঙ্কেল, আঙ্গর বাঁচান, বাঁচান। তো সাদাতে বা বলি, আইয়া কাল হেতে কাল সিউর বাইর দেয়। সবাই গিয়ে আর লাইমা হুলা কাল দূরে গিয়ে কাল পোড়া সারে, পোড়া সারে। আর তারা সবাই লাইমা ডুবাইতে ডুবাইতে হায় না, জাল টাইনা তো উড়াইছে। হোলা উড়াইছে আর কয়, মাই কই, মাই কই, হোলা কাঙ্গ মাই ডুব দেয় না। বড় গায়, জায়গা আছে। ওখানে হেগের আবার বিছাইতে বিছাইতে জাল টাইনা তো হেগের।
উনি কি সাঁতার জানে না?
না, না, সাঁতার জানে না।
যে বাঁচাইতে গেছে উনি সাঁতার জানে না?
না, ঢাকাতে সাঁতার জানে না।